কি দেখি?
বাবা দেখ তো কয়টা বাজে এখন।
গানটা ভূতকে বলো গুড নাইট।
Yeah.
না, ভূতকে বলো গুড নাইট।
Two.
বলো।
দেখছো? এই দেখো তোমার মুখটা কেমন দেখা যাচ্ছে, আমি কিন্তু মোবাইলে দেখতে পাচ্ছি। ওইদিকে তাকাও, মোবাইলে আমি দেখতে পাচ্ছি তুমি কেমন করতেছো, সব দেখতে পাচ্ছি। এ মা, এটা কি হচ্ছে রে?
এখন ঘুমাও, বন্ধ করবো?
মা,
বাবা, এই মা আবার।
এটা কি?
এটা ভূত।
এটা কি?
বাবা এটা কে বলো তো?
বলো যে মা একটু ভূত দেখি, বলো।
কি?
বলো তুমি ঘুমাও।
ভূত দেখা যায় না।
মাকে বলো ঘুমাইতে বলো, মাকে আগে ঘুমাইতে বলো, দিব। বলো মা তুমি ঘুমাও, আমাকে ডিস্টার্ব করো না।
ঘুমাও,
ও
না।
কেন তোমাকে ডিস্টার্ব করবো না? এখন কয়টা বাজে জানিস? বল কয়টা বাজে এখন? এখন বাজে সাড়ে বারোটা। কখন ঘুমাবি তুই? এই ছেলে, জিভ বার করিস কেন? ঘুমাবি না?
হ্যাঁ।
আবার খুব দুষ্ট হয়ে গেছিস না?
দাঁত।
দাঁত।